সকালবেলা, সূর্য তখনও পূর্ণভাবে ওঠেনি। গ্রামের পাশ দিয়ে বয়ে চলা নদীর ঘোলা জলে নৌকা ভাসিয়ে দিলেন জেলে হাশেম। কয়েকদিন ধরে ভালো মাছ ধরতে পারছেন না, মনটা ভারী। আজও যদি মাছ না পাই, তাহলে বাজারে গিয়ে কি বলবো? মেয়ের স্কুল ফিটাও তো বাকি পড়ে গেছে। তিনি জালটা ধীরে ধীরে নদীর গভীর জলে ফেললেন। বাতাসে কাদার গন্ধ, আশেপাশে নীরবতা। আধা ঘন্টা কেটে গেল। হঠাৎ, এইটা কি? জালে তো মনে হয় কিছু বড়সড় জড়াইছে। বাবা, টান দাও, আমি দেখি জাল নড়ছে। হাশেম প্রাণপণে টানছেন জাল, ঘাম ঝরছে। ধীরে ধীরে জাল উঠছে জলের উপর। হঠাৎ ভেতর থেকে বের হল এক বিশাল বোয়াল মাছ। বাবা, এত বড় বোয়াল আমি জীবনে দেখিনি এমন! আলহামদুলিল্লাহ, এবার কিছু টাকা উঠবে, মেয়েটার জন্যে নতুন জামা কিনে দেব। নদী যেন আজ একটু সদয় হয়েছে। হাশেম বুঝলেন, ধৈর্য আর পরিশ্রম কখনো ব্যর্থ হয় না।